গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো কি সুন্দর সানরাইজ হচ্ছে, আমার ছাদে থেকে দারুণ দেখা যায়, বুঝতে পারছো কি? খুব সুন্দর। এই দেখো, আর দেখো গাছে কত ফুল ফুটেছে। এইগুলো কি ফুল বলে? লঙ্কা জবা, দারুণ ফুটেছে, একদম গাছ ভর্তি হয়ে গেছে। দেখো ছাদে এসেছি, ফুল তুলবো, একটু পায়চারি করবো। আজকে মর্নিং ওয়াকের জন্যে যাওয়া হয়নি, তাই ছাদেই করে নেব। তাই এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ফুলগুলো দেখো কত সুন্দর ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে, অনেক রকম জবা ফুটেছে, দারুণ লাগছে কিন্তু। দেখো এত সুন্দর, খুব সুন্দর। এইখান থেকে দেখো সূর্যটাকে আরো ভালো লাগছে। এই যে, তো চলো একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এখন ঘরে যাব, গিয়ে অন্য কাজে ব্যস্ত হব। ফুলগুলো দেখো ফোটানোর পরে আবার ঝুলিয়ে পড়ে, এরকম করে খুলে যাবে। দারুণ সকালবেলার পরিবেশটা খুব সুন্দর। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। আজকে হবে পরাঠা। আটা ময়াম দিয়ে মেখে রেখে দিয়েছি। আজকে বানাবো আলু পরাঠা। এটা সুন্দর করে আরেকটু মেখে নেব। তার আগে এদিকে চা বসে দিয়েছি। এটা হচ্ছে দ্বিতীয় দফার চা। সকালবেলা একবার চা করে হয়ে গেছে খাওয়া। চায়ের কোয়ালিটি দেখো কীরকম, দার্জিলিং টি একদম খুব সুন্দর। ব্যাস, এইবার আমি এটা ঢেকে দেব, দিয়ে অফ করে দেব। যে চাটা দিয়ে দিলাম, এবার বন্ধ করে দিলাম, এবার ঢেকে দেব। 5 মিনিট ঢেকে রাখবো। দেখো কীরকম কালার হচ্ছে। ব্যাস, 5 মিনিট পর ঢাকা খুলবো, একদম দারুণ স্মেল।
এবার আলু সেদ্ধ করে নিয়েছি, এটা সেকে নেব। এটা এখন নেব। আলুটা চোচাটা ছাড়িয়ে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কচুরি মেথি সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু একদম ছিলে রেডি করে নিলাম, খোসা ছাড়িয়ে। ছেলে ছাদে এক্সারসাইজ করছে, ওকে চাটা দিয়ে আমি একদম টাটকা তাজা গাছের কাঁচা লঙ্কা নিয়ে আসবো, নিয়ে এসে আলুটা একদম কষিয়ে নেবো। আর কারি পাতা চলো নিয়ে আসি। আজ সানডে বন্ধুরা, আজকে সকালবেলার ব্রেকফাস্ট একটু জমজমাট করতে হবে, তাই না? তা নাহলে সানডে মনে হবে না। তো সবাই বলছে যে আলু পরাটা খাবে, তো আজকে আলু পরাটা করছি। চলো আলু পরাটা করে দেব, আচার রয়েছে, রায়তা বানিয়ে দেবো, মিষ্টি রয়েছে। এটা আজ হবে সকালবেলার ব্রেকফাস্ট। আর দুপুরবেলা তো আজকে মাটন হবে, স্যার বাজারেও চলে গেছে মাটন আনতে। তো চলো ছেলেকে ছাদে চাটা দিয়ে তারপরে লঙ্কা আর কারি পাতা নিয়ে আসবো গাছ থেকে। চলো। এবার লঙ্কা তুলি বন্ধুরা, দেখো গাছের কয়টা টাটকা লঙ্কা নেব। উঠে গেল একটা কচি উঠে গেছে, যাই হোক। প্রচুর লঙ্কা হয়েছে, এই দেখো পেকেও গেছে। চলো এই কয়টাই হবে আমার আজকে।
দারুণ হয়েছে, এই কটা দিয়েই হয়ে যাবে আজকে রান্না। চলো, কি সুন্দর হাওয়া উঠেছে দেখো, গাছের পাতা দুলছে, দারুণ, খুব সুন্দর পরিবেশ, রোদ্রু ঝলমলে। চলো দেখো কারি পাতার গাছ কি সুন্দর, একদম সুন্দর। আরও আছে একটা, তো এখান থেকে আমি দুটো কারি পাতা নেব। সব আমার ছাদেই রয়েছে বন্ধুরা। এই দেখো দারুণ কারি পাতা, লঙ্কা কারি পাতা তোলা হয়ে গেল। এবার গিয়ে আলুটা কষিয়ে নেব। চলো চলো, লাল পাকা কাঁচা একদম গাছের অর্গানিক লঙ্কা আর কারি পাতা, দারুণ।
ঘুমিয়ে তো মনে হয় উঠে আছে না?
জানি না, ও ছাদে এক্সারসাইজ করছে, আমি ওকে চা দিয়ে লঙ্কা আর কারি পাতা তুলে নিয়ে এলাম।
ধনে নাই, খালি জিরে। সরো।
এখন এটা ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। চিনি দাও তো একটু।
একটু চিনিও দিচ্ছি, ব্যাস, ব্যালেন্স করার জন্য, যেন টেস্ট হয় পুরটা, তাই না? না হলে তো পরোটাটা টেস্ট হবে না। এখন ভালো করে কষিয়ে নিয়ে আবার আসছি, কষিয়ে একদম সুন্দর করে বেলে টেলে নিয়ে আবার আসছি ভাজার সময় তোমাদের কাছে। চলো। বন্ধুরা, বললাম না স্যার বাজারে গেছে মাটন আনতে, এই যে পাঁঠার মাংস আজকে পেয়েছে, নিয়ে এসেছে। ব্রেকফাস্ট করে আবার রান্না বাড়ি আছে, তা আজকে জমে যাবে সানডে, তাই না? পাঁঠার মাংসের ঝোল হবে, ভাত হবে। তো চলো দেখতে থাকো। আর আলু কষানো হয়ে গেছে, এরকম হয়েছে। এখন আমি আটার লেচি কেটে এটা ভরে নেব, নিয়ে বেলে আবার আসছি তোমাদের কাছে। ম্যারিনেট করা হয়ে গেল মাটন বন্ধুরা। এইবার চলো ব্রেকফাস্টটা তৈরি করি। এটা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আলুর পুরটা ভরবো। আটা দিয়ে বেলবো, আটার পরাঠা, ময়দা না বন্ধুরা, আমরা ময়দা খাই না, আটাই খাই আর কি। আটার পরোটা করবো, আটা দিয়েই বেলবো। দেখো বন্ধুরা, আলুর পুর একদম ভর্তি করে দিয়েছি, এইবার বেলে নিব। চলো বেলি, দারুণ হয়েছে কিন্তু। 6টা পরোটা বানাচ্ছি। এই দেখো বন্ধুরা, সবাই হয়তো করো, আমি ঠিক মানে কি বলবো বুঝতে পারছি না, তবু বলছি, আমি করছি এরকমটাই আর কি তোমাদের বলছি বা দেখাচ্ছি। দেখো এখানে আমি পরোটাটা সেঁকে নিচ্ছি, আর এইখানে দেখো তেল দিয়ে ভেজে নিচ্ছি, হালকা অল্প তেল। মানে এখন তো ডক্টরেরা বলে না কম তেল খাও, কম তেল খাও, সবারই কোলেস্টেরল আছে, তো এরকম তার জন্যে পদ্ধতি। একদম দেখো সুন্দর এখানে সেঁকে নিচ্ছি। এবার ওইখানে দিয়ে অল্প তেল দিয়ে করে নেব। বেশি তেলও খাওয়া যাবে না, পরোটাও খাওয়া হবে, তাই না? এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এখানে আমার হচ্ছে হালকা তেলে, নতুন পদ্ধতি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
হটপট ভর্তি হয়ে গেছে প্রায়, অনেকগুলো হয়ে গেছে, মোটা মোটা হয়েছে তো দারুণ হয়েছে কিন্তু। এখন দইয়ের রায়তা বানাবো, লেবুর আচার, ব্যাস সানডে একদম ব্রেকফাস্ট জমে যাবে। কি বলো, সপ্তাহে একদিন খাওয়াই যায় এরকম খাওয়া, তাই না? এটাতে রাখলাম, গরম থাকবে। মানে সবার তো একসঙ্গে ব্রেকফাস্ট করার টাইম হয় না, কেউ উঠেছে কেউ ওঠেনি, কেউ এক্সারসাইজ করছে, তার জন্যে ঢেকে রাখবো, গরম থাকবে। তো চলো এখন ব্রেকফাস্টের থালিটা সাজিয়ে নিই। যে বন্ধুরা, ব্রেকফাস্টের থালা, পরাঠা, রায়তা, লেবু লঙ্কার আচার, মিষ্টি আর আলু কষা। আজকে ব্রেকফাস্টের থালা এরকম। লেবুর আচারটা দারুণ হয়েছে, একদম ঠিকঠাক, এক্সিলেন্ট। তো বন্ধুরা, আমি ভিডিওটি এইখানেই রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দেখো জিঞ্জার বাবুকে বসতে বললাম, বসলো। বসো বাবা বসো, বসেছে, ওরও খাওয়ার তৈরি হচ্ছে। তো আজকের মতো বন্ধুরা তোমাদের সবাইকে টাটা।